কিছুদিন আগে মারগ্রাম মসজিদুল গাউসিল আজম উদ্বোধন হলো। ওইখানে যে এলাকায় আমাদের কোনো ঘুণাক্ষরে মুরিদ তো দূরের কথা, ভক্তও নাই, সেটা হচ্ছে ডোমকল, ডোমকল জলঙ্গি। জলঙ্গি থেকে 6 জন লোক আমাকে ফোন করছে এবং তারা ফোন করে আসলেন, এসে মারগ্রামে ওই 6 জন বায়াত হয়ে গেলেন হুজুর পাকের কাছে। এবং আমাকে পরে বলছেন যে আমরা আহলে বায়াত শুনেছি, জানি, নাম শুনেছি, কিন্তু আহলে বায়াত কাকে বলে আজ দেখে নিলাম। আমরা তো ইয়াসুব আলী আল কাদেরী বাগদাদিকে দেখেনি, দেখেছি পূর্ণিমার চাঁদ। ওই 6 জন আমাকে বললেন এবং ওখানে অনেক লোক ছিলেন, অনেকের উপস্থিতিতে আমাদেরকে খাবার খাওয়ান, তিনার নাম আপেল, উনার সামনে বললেন, তিনিও সাক্ষী। বলে আমরা পূর্ণিমার চাঁদ দেখলাম, আমরা নূর দেখলাম, রোশনি দেখলাম, আমরা আহলে বায়াত পাককে পেয়ে গেছি। তো আহলে বায়াত পাক এমনই, উনাদেরকে দেখলে আল্লাহ ইয়াদ হবে। আল্লাহর ওলি তিনি, যাকে দেখলে আল্লাহ ইয়াদ হবে। ইনারা যে আল্লাহর ওলি, ইনারা আহলে বায়াত পাক, ইনাদেরকে দেখলে আমরা দুনিয়া ভুলে যাই। যতক্ষণ অন্তত সামনে থাকি, সামনে থাকি, আমাদের দুনিয়া খেয়াল থাকে। দেখুন, আপনি বাংলাদেশ থেকে আসার সময় বা যে যেখান থেকে আসছেন, অনেক চিন্তা ভাবনা নিয়ে এসেছেন, আমরা অনেক দিন পর যাচ্ছি হুজুর পাকের কাছে, এই আরজি করব, এই বলবো, ওই বলবো, আমার ছেলে এই পড়ে না, আমার মেয়ে বিয়ে হচ্ছে না, আমার আব্বার শরীর অসুস্থ, এই অমুক হয়েছে তমুক হয়েছে, আমার ছেলে পরীক্ষা দিবে, এই বিভিন্ন রকমের কথা। হুজুর পাকের সামনে আসেন তখন কটা কথা মনে থাকে ভাই? হ্যাঁ, শুধু একটি কথা হুজুর দোয়া করেন, কি হুজুর? ছেলেও ভুলে গেলাম, বিবিও ভুলে গেলাম, মাও ভুলে গেলাম, ভাইও। একেই বলে আহলে বায়াত পাক। উনার নুরানি চেহারা মুবারক দেখলে যখন মানুষ দুনিয়া ভুলে গিয়ে আল্লাহ ইয়াদ হবে, তাকেই বলা হয় ওলি আল্লাহ। আমরা ভুলে যাই, যতক্ষণ উনাকে সামনে দেখি সব ভুলে যাই, খেয়াল থাকে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় দলিল, ইনারা আহলে বাইতে রাসূল, ইনারা আল্লাহর ওলি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক আতা করুন, এই খানদান পাকের কদম পাকের নিচে যে ধুলা আছে তার নিচে যেন আমরা ঠাঁই পাই।